মহাপুরুষ স্বামী শিবানন্দ। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ আজ অদ্বৈত আশ্রম কলকাতায় আগমন করিয়াছেন। তাই আজ অদ্বৈত আশ্রম আনন্দমুখর। শ্রীম ভজনস্থলীতে উপস্থিত হইলেন। স্বামী শুদ্ধানন্দ দাঁড়িয়া তাহাকে অভ্যর্থনা করিয়া আসরের মধ্যস্থলে বসাইলেন পূর্বাশ্ব। শ্রীমর পিছনে ডাক্তার বক্সি, তাহার পিছনে বসিলেন জগবন্ধু ও ছোট জিতেন। সঙ্গীতানন্দে নিমগ্ন সাধুগণ গাইতেছেন, কোটিতে কৌপিন জোটে না এই কালীকীর্তন। কাহারও বাহ্য জ্ঞান নাই। সর্বত্যাগী সন্ন্যাসীগণের প্রাণ ভরা সঙ্গীতের আনন্দরস পানে শ্রীমও নিমগ্ন। শরীর নিশ্চল, চক্ষু নিমীলিত। গান গাইতেছেন, নবজ সজল জলধরকায় শ্যামারূপ হেরিয়ে কালীরূপ হেরিয়ে হেরিয়ে মন প্রাণ গলে যায়। সঙ্গীত চলিতে লাগিল অনর্গল। শ্রীম নীরবে উঠিয়া পড়িলেন। মহাপুরুষ দর্শন করিবেন। তাহার আসন হইয়াছে দ্বিতলের পূর্ব উত্তর কোণের ঘরে। এই আশ্রমের সকল আসনেই মেঝেতে স্থাপিত। এখানে খাট পালঙ্ক কিছুই নাই। মহাপুরুষ মহারাজ মেঝেতেই আপন বিছানায় বসিয়া আছেন। শ্রীমর সঙ্গীগণ ডাক্তার বক্সি, জগবন্ধু, ছোট জিতেন সকলেই উঠিয়া আসিলেন। আর আসিলেন স্বামী নির্বেদানন্দ, ওঙ্কারানন্দ ও সন্তোষানন্দ। শ্রীমকে দেখিয়াই মহাপুরুষ বলিয়া উঠিলেন, আসুন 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 মাস্টারমশাই, নমস্কার, বসুন। শ্রীম প্রতি নমস্কার করিয়া সম্মুখের আসনে প্রবেশন করিলেন। তাহাদের উভয়ের কুশল প্রশ্নাদির পর মহাপুরুষ ভক্তদের প্রণাম গ্রহণ করিতেছেন আর কুশল জিজ্ঞাসা করিতেছেন। জগবন্ধুকে বলিলেন, এসেছ? ছোট জিতেনকে বললেন, তুমি কেমন আছো? ছোট জিতেন উত্তর করলেন, ভালো নয়। মহাপুরুষ মহাপুরুষ মহারাজ বললেন, কেন? ছোট জিতেন, ভক্তি বিশ্বাস সব কমে যাচ্ছে, সংসারে যাতনা সংযম সব কমে যাচ্ছে, সংসারে যাতনা সংযম এসব কমে যাচ্ছে, যাতনা বেড়ে যাচ্ছে। মহাপুরুষ মহারাজ অভয় দিয়া, তোমাদের ভয় কি? তোমরা এমন এক সঙ্গ পেয়েছ মাস্টারমশাইকে, এদের সঙ্গে থাকা কত বড় সৌভাগ্য। ভাবনা কি, ওসব আসে ওপরে ওপরে, যেমন আসে তেমন চলে যায়।
তবে আবার ভাটা না হলে জোয়ার আসে না যেমন, তেমনি ওপরে তুলবে বলে এসব কাণ্ড। তোমাদের ভয় কি? তোমাদের কোনো ভয় নাই। শ্রীম কি বলে, নদীর ধারে বসত করে জল পিপাসায় মরবি কেন? মহাপুরুষ মহারাজ অধিকতর দৃঢ়তার সহিত, না, তোমাদের কোনো ভাবনা নেই, সর্বদা ঠাকুর দেখছেন, সেটাই দেখতে পাচ্ছি। স্বামী দয়ানন্দ প্রবেশ করিলেন। মহাপুরুষ মহারাজ দয়ানন্দের প্রতি, ঠনঠনিয়ার কালী মায়ের ওখানে যাও তো? যাবে, বসবে গিয়ে। ঠাকুর ওখানে বসে গান শোনাতেন মাকে। তিনি সব দেন, টাকাও দেবেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল তিনি দেন। যে যা চায় সে তাই পায়। মহাপুরুষ মহারাজ উঠিয়া গেলেন। এবার সকলের ভোজন হইবে। শ্রীম ভক্ত সঙ্গে বিদায় লইলেন। শ্রীম এবার শ্রীম সব ভক্ত ঠনঠনিয়ার মা কালীর সম্মুখে আসিয়া বসিলেন। বললেন, এই স্থান সিদ্ধপীঠ। ঠাকুর এখানে বসে মা কালীকে গান শোনাতেন। তখন তিনি এ অঞ্চলে পুজো করতেন রাজা দিগম্বর মিত্রের বাড়িতে। বয়স তখন ঠাকুরের সতেরো থেকে আঠারো। থাকতেন বড় ভাই পণ্ডিত রামকুমারের সঙ্গে বেচু চ্যাটার্জি স্ট্রিটে। এখন যেখানে হেয়ার প্রেস, সেখানে খোলার ঘর ছিল, তাতে থাকতেন। অপরদিকে লাহাদের বাড়ি ঝামাপুকুর লেন ছাড়িয়ে মোড়ে ছিল দাদার পাঠশালা, এখন সেখানে রাধাকৃষ্ণ মন্দির। ওই সময় আমাদের জন্ম হয় ওই একটু দূরে শিবনারায়ণ দাস লেনে, এইটিন ফিফটি ফোর নাগপঞ্চমীর দিন। এই কথা উল্লেখ করে ঠাকুর কখনো কখনো আমাকে বলতেন, ওই সময় আমি তোমাদের পাড়াতেই থাকতাম। কি আশ্চর্য, তিনি কি জন্ম থেকেই খবর রেখেছেন? চার বছর বয়সে তিনিই হয়তো আমায় সান্ত্বনা দিয়েছিলেন দক্ষিণেশ্বর মা ভবতারিণীর সামনে। আমি কাঁদছিলাম। মা মাহেশের রথের ফেরত ওখানে নেমেছিলেন, এদিক সেদিক সব দর্শন করছিলেন। হঠাৎ আমি একা পড়ে গিয়েছিলাম। ঠিক মনে পড়ে পড়ছে একজন যুবক এসে আমায় আমার গায়ে হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছেন। আবার একবার আমি ছাদে বসে বৃষ্টিতে ভিজছিলাম আর কাঁদছিলাম। তখন আশ্বিনের সেই বিধ্বংসী ঝড় হচ্ছিল। এই কথা স্মরণ করে পরে আমায় একদিন জিজ্ঞাসা করেছিলেন, তোমার সেই আশ্বিনের ঝড়ের কথা কি মনে আছে?
কি আশ্চর্য শ্রীম ভক্তদের প্রতি, কী বা আশ্চর্য, জন্ম থেকে সব খবর রাখা। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের খবর রাখেন, তার পক্ষে আশ্চর্য কি ভক্তদের খবর রাখা? মানুষভাবে দৃষ্টি করলেই আশ্চর্য বলে মনে হয়, কিন্তু অতি বড় আশ্চর্য এই, যিনি অখণ্ড সচ্চিদানন্দ, বাক্যমনের অতীত, বেদ যাকে পরব্রহ্ম বলেন, যিনি নিমেষে জগতে সৃষ্টি স্থিতি প্রলয় করতে পারেন, তাকে জীবিকা অর্জনের জন্য এ ঘরে সে ঘরে পূজারীর বেশে বেশে ঘুরতে হচ্ছে। কি দুর্গেয় আবরণে ঢেকে এসেছেন এবারে। দিনহীন বেশ, নিরক্ষর প্রায়, আবার দরিদ্র। কেন এসব আচরণ করলেন? দুর্দান্ত মডার্ন মডার্নাইজম, বর্তমান বর্তমানের প্রগতিকে যে চ্যালেঞ্জ করতে হবে, আক্রমণের অস্ত্র তো চাই। রাম বা কৃষ্ণের মতো অস্ত্র ধারণ এ সময় নিষ্ফল, কারণ সমগ্র জগৎকে ওয়েস্ট এইসব অস্ত্রে বশীভূত করে রেখেছে। ওইসব মারণাস্ত্র এখন নিষ্ফল। তাই ঠাকুর নতুন অস্ত্র তৈরি করলেন, সেটা হলো ব্রহ্মজ্ঞানের অস্ত্র। আজ পর্যন্ত জগতে আচার্যগণ, ঋষিগণ, মহাপুরুষগণ ব্রহ্মজ্ঞানে যত বিভিন্ন রূপ প্রকট করেছেন, যেসব বেদ পুরাণ তন্ত্রে ঢাকা পড়েছিল, সেইগুলি ঠাকুর উদ্ধার করলেন সাধন করে সুদীর্ঘকাল। ওইসব গুপ্ত জ্ঞান প্রায় লুপ্ত হয়ে পড়েছিল, সেইগুলিকে, সেই সত্যগুলিকে উদ্ধার করে ভক্তদের উদ্ধার করে ভক্তদের দিলেন। ভক্তরা তাঁর সেই জ্ঞানরূপ অসি দ্বারা নিজেদের অজ্ঞান অবিদ্যাসুরকে নিধন করলেন প্রথমে তাঁর ইচ্ছায়, তারপর তাঁর ইচ্ছাতেই এখানকার ও পাশ্চাত্যে জড়বিজ্ঞান উদ্ধত বলিষ্ঠ ও প্রচণ্ড অসুরকে ব্রহ্মজ্ঞানে নানা অস্ত্রে পরাজিত ও পদানত করেছেন সূক্ষ্মে। বাইরে এই বিজয়ের ফল বেরুতে একটু দেরি আছে। এই ব্রহ্মবিজ্ঞানের সঙ্গে ওয়েস্টে জড়বিজ্ঞান সম্মিলিত হবে, তখন সমগ্র জগৎ শান্তি সুখ সুপ্রতিষ্ঠ হবে। ঠাকুর সেই পথ দেখিয়ে গেছেন, ভক্তরা তার বিস্তার করে করছেন। ভবিষ্যতে ভারতের এক হাতে ব্রহ্মবিজ্ঞান, অপর হাতে জড়বিজ্ঞান থাকবে। তার দ্বারা জগতের শান্তি সুখ বিধান করবে ভারত। অতীতেও ভারত এ কাজ করেছে, ভবিষ্যতেও করবে। ভারতীয় সভ্যতার মূল নীতি এই ব্রহ্মজ্ঞানে সুপ্রতিষ্ঠিত হয়ে জগতের সকলের শান্তি সুখ বিধান করা। এই আবরণ ভেদ করে ঠাকুরকে চেনা মানুষের কর্ম নয়, তিনিই কৃপা করে ভক্তদের নিকট স্বরূপে প্রকটিত হয়েছেন। ভক্তরা তাঁর ওই স্বরূপ দেখে স্তম্ভিত হয়ে পড়তেন। দেব কি মানবিনী, এই ভাবনা পড়তেন। এই সংশয় ভাবনা তিনিই দূর করে দিতেন। ভক্তরা নিশ্চয় জ্ঞান লাভ করেছে তাঁর কৃপায়। ঠাকুর হলেন নররূপী পরব্রহ্ম। শ্রীম কিছুকাল নীরব ধ্যানমগ্ন রইলেন। এরপর গুনগুন করিয়া গান গাইতেছেন। ভক্তগণ কণ্ঠ সহযোগ সহযোগ করিলেন। কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী, তুমি রঙ্গে ভঙ্গি অপাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী, লম্ফে ঝম্পে কম্পে ধরা অসিধরা করালিনী, ত্রিগুণা ত্রিপুরা তারা ভয়ঙ্করা ক কাল কামিনী, সাধকের বাঞ্ছা পূর্ণ কর নানা রূপধারিণী, কমলের কমলে নাচমা পূর্ণ ব্রহ্ম সনাতনী। শ্রীম ডাক্তারের মোটরে গেলেন মটন স্কুলে। ছোট জিতেন ও জগবন্ধু গেলেন সাত নম্বর শঙ্কর ঘোষের লেনে, পুরাতন রামকৃষ্ণ সমিতির ভবনে। এখানে এখন মেস। অন্যত্র আহার আদির অসুবিধা হওয়ায় শ্রীমর আদেশে জগবন্ধু আজ হইতে এখানে কিছুকাল বাস করিবেন। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।